এই যে ধূমকেতুতে আমরা দেব শুভশ্রীকে 10 বছর পর আবার পেলাম অনস্ক্রিন, আরেকটা জুটি পেলাম দেরু, এটা নিয়ে কি বলবে?
এটা দেরু, এটা মানুষ দিয়েছেন। আসলে দেখুন, এই সিনেমার গল্পটা মূলত দুজনকে নিয়ে। একজন লড়াকু সাহসী একটা মানুষ, তার মত পথ ঠিক হতে পারে, ভুল হতে পারে, সে নিজের মতো চলতে চায়, নিজের মতো অভিব্যক্তি রাখতে চায়। তার জন্য কে কি হারালো, তার পরিবার কতটা কষ্ট পাচ্ছে, এই সবকটা দিক উঠে এসছে। আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে আরেকটি চরিত্র যার নাম যোগেশ, যে আমাদের আর পাঁচটা মধ্যবিত্ত মানুষের মতো দুঃখ যন্ত্রণা, সে সবকিছুতে প্রতিবাদ করতে পারে না, সে শুধু অনুরোধ করতে পারে। আর কেউ অনুরোধ না শুনলে তার কষ্ট হয়, সে চোখের জল ফেলে। এই ছবিতে যোগেশ যেমন খুঁড়িয়ে হেঁটেছে, তার পাটা ভেঙে গেছিল তার বন্ধুর জন্যেই, সে কোনো কমপ্লেন করে না যে তোর জন্য আমার পাটা আজ অব্দি খোঁড়া হয়ে গেল। এই খুঁড়িয়ে খুঁড়িয়েই তো প্রচুর মানুষ চলছে আজকের সমাজে, তাদেরও তো চিৎকার করে চলছে না চলবে না বলে বজ্র মুঠি তুলে রাস্তায় বেরিয়ে পড়া উচিত, ঠিক আরজিকর আন্দোলনের সময় রাত্রিবেলা যেমন তারা বেরিয়েছিলেন। আরো তো অনেক মানুষের বেরোতে বাকি আছে, তারাই হয়তো এই সিনেমাতে যোগেশ, সে খুঁড়িয়ে হাঁটে, বলতে পারে না, অথচ সিনেমার শেষে সে তার প্রতিবাদের ভাষাটা বলে, স্টুপিড বলে ওঠে। সো বাস্তবতা জড়িয়ে রয়েছে এই সিনেমাটা। ইন্টারেস্টিং জিনিস রয়েছে এই সিনেমার শেষে, একটা ব্লাস্ট দেখতে পাওয়া যায়। আমি খুলে বলবো না, কারণ অনেকেই টিকিট কেটেছেন, দেখতে যাবেন বলে অনেকে প্ল্যান করছেন, হল উপচে পড়ছে ভিড়, আর্থিক কি রেকর্ড তৈরি করলো আমি সেই আলোচনায় যাচ্ছি না। এই ভালোবাসা বাংলা সিনেমার ওপরে, ধূমকেতুর ওপরে, সেটা জন্য আমাদের টিম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি দর্শকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা। এটা ব্লাস্ট হয়, কিন্তু সেই ব্লাস্টে অ্যাকচুয়ালি কি ঘটেছিল, তাই পরিচালক একদম সিনেমার শেষে স্ক্রিনের ওপর লিখে দেন, কাহিনী অসমাপ্ত।
এখন হিন্দি সিনেমার হলগুলো দখল করে রাখার পর যে বাংলা সিনেমার জন্য যে সিদ্ধান্ত হলো, মানে বাংলা সিনেমায় তাহলে এবার সুদিন আসছে?
না দেখুন, এমনটা নয় যে হিন্দি সিনেমার লোকজন বন্দুক নিয়ে হলে ঢুকে সিনেমা হলের মালিককে বলেছে যে মেরা ফিল্ম চালানা হোগা বরনা ঢাই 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 ঢাই, তা কি না, একদমই না। এই যে লোকে কেজিএফ দেখলো, দক্ষিণ ভারতের সিনেমা, এই যে পুষ্পা দেখলো, তারা কি লোকের মাথায় বন্দুক ধরেছিলেন? না। ঠিক তেমনই এই কৌশিক গাঙ্গুলির যে সিনেমাটি অর্ধাঙ্গিনী, লোকে যে দেখলো, এই যে বহুরূপী, মাসের পর মাস লোকে যে দেখলো, কেউ কি বন্দুক ধরেছিলেন? নাকি কদিন আগে আমার আর শুভশ্রীর যে ইন্দ্রদীপ দাশগুপ্তের সিনেমা গৃহপ্রবেশ, লোকে চোখে জল মুছতে মুছতে বেরিয়ে এসছে হল থেকে, তারা কি কেউ বন্দুক ধরেছিল? না। ভাই, ধূমকেতুর জন্য কি বন্দুক ধরতে হয়েছে? না। মানুষের যেটা পছন্দ হবে মানুষ সেটা দেখতে যাবে। তবে হ্যাঁ, যে যে রাজ্যে সিনেমাটা একটা চূড়ান্ত বড় শিল্প, যেখানে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মাটি, ভারতবর্ষের সব রাজ্য তো এইভাবে ভালো সিনেমা তৈরি করতে পারেনি।
এই তাদের মাটি থেকে ঋত্বিক ঘটক, সত্যজিতেরা তো বেরিয়ে আসেননি, কিন্তু তারপরেও তারা নিজেদের মতো কিছু কিছু ফিল্ম ইন্ডাস্ট্রি তারা তৈরি করেছেন। দক্ষিণ ভারত বিরাট বড় একটা ফিল্ম ইন্ডাস্ট্রি তৈরি করেছে, মহারাষ্ট্রের নিজস্ব একটা ফিল্ম ইন্ডাস্ট্রি আছে। আমি বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি আর মহারাষ্ট্রের নিজস্ব মারাঠি ভাষার ফিল্ম ইন্ডাস্ট্রি দুটোই কিন্তু নিজেদের মতো করে শক্তিশালী। Marathi film industry regional, Orissa তার নিজের ফিল্ম ইন্ডাস্ট্রি তৈরি করেছে, ঠিক তেমনই বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিও বরাবর নিজস্ব আঙ্গিকে একটা ধরনের সিনেমা বানাতে চিরকাল নিজের ছাপ রেখেছে। তাই বলিউডের সিনেমা, দক্ষিণ ভারতের সিনেমা, এর সঙ্গে বাংলা ফিল্মের ঘরানার বরাবরই তফাৎ ছিল, আছে, থাকবে। আমরা কোনোদিনই বলিউড হওয়ার চেষ্টা করব না, ওটা আমাদের নিয়ম নীতি নয়। এবার বাংলায় বানানো প্রচুর সিনেমা ভারতবর্ষের বিভিন্ন ভাষার লোকজন দেখেন। আমাদের প্রচুর বাংলা সিনেমা ভারতবর্ষের বিভিন্ন ইম্পর্টেন্ট শহরে রিলিজও করে, তাই এক্সচেঞ্জটা হবেই। কিন্তু লোকাল রাজ্যে যদি কোনো সিনেমা শিল্প ভালোভাবে থাকে, তাকে সংরক্ষণ করে রেখার দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের, নিয়ম নীতি করে। এখন রাজ্য সরকার এই 2015-র শেষে, অর্থাৎ তাদের তিনবার টার্মের শেষে এসে তার একটা নিয়ম করলেন যে প্রাইম টাইমে 3টে থেকে 9টার মধ্যে একটা বাংলা সিনেমা দেখাতে হবে। খুব ভালো উদ্যোগ, কিন্তু বড় প্রশ্ন এখানে, যখন অন্যান্য রাজ্যে এই নিয়ম বহু আগে থেকেই ছিল, আপনাদের 15 বছরের মধ্যে এসে একবারও মনে পড়লো না? দাবি তো উঠেও ছিল। আর তার সঙ্গে সঙ্গে একটা প্রশ্ন, সিনেমা হলে তো সিনেমা, বাংলা সিনেমা বানাবার অবকাশ রেখে দেওয়া হলো, চালাবার, দারুণ কাজ, কিন্তু সিনেমাটা বানানো হলে তবেই তো সিনেমা প্রাইম টাইমে কনস্ট্যান্ট চলবে। সিনেমা বানাবার ক্ষেত্রে যে কড়া নিয়ম নীতিগুলো রয়েছে তা তথ্য সংস্কৃতি দপ্তরের কি অজানা? আমি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলবো, এই নিয়ম করেছেন খুব আনন্দের কথা, শেষ বেলাতে এসে, বছরের প্রায় শেষ হতে চলল, কিন্তু থালা সাজিয়ে দিলেন, কিন্তু আপনি যাদের দায়িত্ব দিয়েছেন টলিউড মানে রান্নাঘরটাকে, যেখানে শুটিং হয়ে সিনেমাটা তৈরি হবে, সেই রান্নাঘরে যদি ছুঁচো ইঁদুর দৌড়াদৌড়ি করে, তাহলে রান্না হবে কি করে, থালায় আসবে কি করে? খুব ভালো যে এই দায়ী মানে ঘটনাটা ঘটিয়েছে রাজ্য সরকার শেষ দিকে এসে, কিন্তু দয়া করে যার যা সামর্থ্য আছে, যার যা পুঁজি বা টাকা আছে, যাতে সেই নিয়মে যে কোনো কেউ সিনেমা নিজেদের মতো করে বানাতে পারে, কড়া কড়া নিয়ম বা শর্ত চাপিয়ে না দেওয়া হয়, এইটাকে তো সবার আগে এনসিওর করবেন। খাবার থালা দারুণ দারুণ কিনে দিচ্ছেন, অপূর্ব, ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু রান্নাঘরে যদি ছুঁচো ইঁদুর ঘোরে, রাঁধুনিরা রান্না করবে কি করে? থালাতে তো খাবার যদি না আসে, দর্শক দেখবেন কি করে? তাই আমার অনুরোধ রয়েছে, আপনি হয়তো চূড়ান্ত ব্যস্ত সম্মানীয় মুখ্যমন্ত্রী, একটু রান্নাঘর থেকে ছুঁচো ইঁদুরগুলোকে একটুখানি কন্ট্রোল করুন, নাহলে রাঁধুনি বারবার রান্না করতে গিয়ে ওমাগো বলে ছিটকে পালিয়ে যাচ্ছে রান্নাঘর থেকে। এই যে একটা ছবি হয়েছিল দোস্তজি, আমাদের বা গৌতম ঘোষের পুত্র ঈশান ঘোষ, সে একটা দুর্দান্ত সিনেমা বানিয়েছিল। আমাদের টলিউড ইন্ডাস্ট্রি যে কড়া কড়া নিয়ম, যেগুলো অন্য রাজ্যে নেই যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, সেই নিয়মগুলোকে একটু শিথিল করে দেওয়া যায় না? পশ্চিমবঙ্গে তো বড় বড় শিল্প নেই, অর্থাৎ প্রযোজনার জন্য যারা টাকা দেবেন সেই লোকগুলোর কাছেও তো পুঁজি কম। তা কম পুঁজি নিয়ে যদি দোস্তজি তৈরি হতে পারে বা গৌতম ঘোষের ছেলে ঈশান ঘোষের ছবিগুলো লুকিয়ে লুকিয়ে তৈরি হতে পারে, তো তাহলে দারুণ ছবি তো তৈরি হবে অল্প পুঁজিতে, সেটাকে অ্যালাউ করে দিতে বলুন না। আমার মনে হয় যে সম্মানীয় মুখ্যমন্ত্রী জানেন না যে বছরে 100টার উপরে সিনেমা শুটিং হতো আগে, এবার সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 30 বা 40 মাত্র। অর্থাৎ এক গাদা কলা কুশলী টেকনিশিয়ান তারা কিন্তু কাজ পাচ্ছেন না, কারণ এমন এমন কিছু নিয়ম নীতি রয়েছে যাতে ছোট প্রযোজকেরা বা নতুন পরিচালকেরা যারা অনায়াসেই ঈশান ঘোষের মতো হয়ে উঠতে পারেন, গৌতম ঘোষের ছেলে, বা আমাদের দোস্তজির মতো সিনেমা বানাতে পারেন, তাদের লুকিয়ে লুকিয়ে কেন শুটিং করতে হবে? এই পরিবেশটা যদি করে দেন তো তাহলে সবার জন্য মঙ্গল হয়।
টলিউডে কাজ না পাওয়ার একটা অভিযোগ আছে যে বিরোধীরা কাজ পায় না, কিন্তু যেখানে রুদ্রনীল ঘোষের বন্ধু দেব, রাজ চক্রবর্তীর মতো শাসক দলের প্রতিনিধিরা, তার ক্ষেত্রে কতটা মানে এই সমস্যাটা কেন হয়?
দেখুন, দেবের সিনেমা একটা সময় কি নন্দনে চলেছিল? সেটাও তো চলতে দেওয়া হয়নি। এমনকি তৃণমূল সাংসদ বর্তমানে যিনি রয়েছেন সায়নী ঘোষ, দেবের প্রজাপতি মিঠুন চক্রবর্তীকে নিয়ে চলতে দেওয়া হয়নি, আমরা সবাই জানি। ইভেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষের সিনেমা অনিক দত্তের সত্যজিৎ রায়ের জীবন নিয়ে যেটা করা অপরাজিত, সেটাও তো চলতে দেওয়া হয়নি। তো তার মানে শুধুমাত্র কিছু ব্যক্তির খামখেয়ালি পোনার জন্য, কিছু ব্যক্তির আগ্রাসী মনোভাবের জন্য যে সবাই এফেক্টেড, তিনি যে রাজনৈতিক দল করুন না কেন, বিরোধী বক্তব্য যারা রাখেন তারা তো বটেই, এমনকি ঘরের মধ্যেও যারা ঠিক কথা হয়তো কখনো বলে ফেলেন তাদেরও ক্ষেত্রে এই ধরনের অদ্ভুত আচরণ ঘটেছে, এ তো সবাই দেখতে পাচ্ছেন। আমি শুধু বলবো যে শিল্প মাধ্যমকে অবজারভেশনের মধ্যে রেখে দিন, কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে, রাজনৈতিক নিয়ন্ত্রণের নিয়মে শিল্পকে যদি বেঁধে দেওয়া হয় তাকে ফাঁসি দিয়ে দেওয়ার মতো হয়ে যায়। ফলেই তো আজকে 100টা সিনেমার জায়গায় বছরে 30টা সিনেমা হচ্ছে। হয়তো সম্মানীয় মুখ্যমন্ত্রী জানেন না, তিনি তো ব্যস্ত, জেনে নিতে বলবো, কারণ তিনি তো তথ্য সংস্কৃতি মন্ত্রী, তিনি তো শিল্পীদের খুব ভালোবাসেন, ছবি টবি তোলেন, পাশে নিয়ে ঘোরেন, তো এইটুকু তাকে কেউ বলেনি এমনটা হতে পারে না। কেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে টুকটাক কিছু হলে আমাদের নবান্ন 55 56 52-তে মিটিং করতে যেতে হবে? ওগুলো তো বড় বড় গুরুত্বপূর্ণ কাজের জন্য। সিনেমার সমস্যা সিনেমার লোকেরা মিটিয়ে নেবে। তোমার মনে হয় যে ধূমকেতু সাকসেস যে বিজনেসটা দিচ্ছে তাতে উপকৃত হচ্ছে কলাকুশলীরা, দর্শকেরা, এবং তার সঙ্গে সঙ্গে যে রেভিনিউ আসছে তাতে ভেঙে পড়া পশ্চিমবঙ্গের অর্থনীতিতে এটা তো একটা বড় সাহায্য আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে, যেমন বহুরূপী করেছিল। তো আমার মনে হয় এই নিয়ম নীতিগুলো যদি শিথিল করে দেওয়া যায়, তো যদি সময় থাকে আপনাদের হাতে, কত সময় আছে জানি না, মানুষ তো ঠিক করবে না 26-এ নির্বাচন আসছে, কারা থাকবে কারা আসবে এসব মানুষের ব্যাপার। অন্তত যারা এই দেশের নাগরিক এবং যারা মরে যায়নি, কারণ শোনাই যায় যে ভূতে ভোট দেয়, শোনা যায় বাংলাদেশি বা রোহিঙ্গারা ভোট দেয় এবং তাদের ভোটার আধার কার্ড সমেত তারা বিভিন্ন জায়গায় ধরা পড়ছেন বিভিন্ন অলিগলিতে। তো পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, তারা ঠিক করুন কারা আসবেন। তো তবে তার আগে যদি নিয়মটুকু যদি করে দেওয়া যায় তো ধন্য ধন্য করবে সবাই।
এই যে শ্রীলেখা মিত্রকে সামাজিক বয়কটের ডাক দিয়ে পোস্টার দেওয়া হলো, অভয়াকাণ্ড নিয়ে যারাই পথে নেমেছেন, উষসীদি, শ্রীলেখাদি, সৌম্যদা, দেবলীনাদি, সবাই একটা কাজ পাচ্ছে না বলে একটা অভিযোগ।
দেখুন কি কারণে উষসী চক্রবর্তী তো চুটিয়ে অভিনয় করেন, প্রয়াত শ্যামল চক্রবর্তীর কন্যা, যিনি পরিবহন মন্ত্রী ছিলেন এবং বামফ্রন্ট আমলে সিপিআইএম এর এবং সিআইটিইউর বিরাট বড় নেতা, তার মেয়ে উষসী, যিনি অধ্যাপিকাও বটে, অত্যন্ত পণ্ডিত, সে চুটিয়ে অভিনয় করছে। এবার দীর্ঘ বছর আমরা শ্রীলেখাকে দেখতে পাইনি, তখন কিন্তু এই আগ্রাসন বলে যে বস্তুটা উঠে আসে প্রত্যেক সময় ততটা কিন্তু ছিল না। তখন তিনি কাজ করেননি কেন এটা তো আমি বলতে পারবো না। তখন তো এই সমস্ত ছুঁচে ইঁদুরের দৌরাত্ম্য শুরু হয়নি, এবং তাকে কি কি কারণে বয়কট করা হচ্ছে এটা বলতে পারবো না আমি। শুধুমাত্র আরজিকর কাণ্ড তা তো না, এই তো দেবলীনাও তো বামপন্থী সমর্থক বলে লোকজন বলেন, এবং তিনি এই তো এটা সিনেমা রিলিজ করছে, এই কদিন আগেই শুটিং হয়েছে, এমন নয় আমার ধূমকেতুর মতো 10 বছর আগে শুটিং হয়ে গিয়েছিল। তৃণমূলের আমাদের সহকর্মী বন্ধু সোহম, তার সিনেমায় তো দেবলীনা অভিনয় করেছেন, তো কোথায় অসুবিধা হচ্ছে তো আমি বুঝতে পারছি না। এই বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, তারা তো ক্রমাগত সিনেমায় এবং সিরিয়ালে অভিনয় করে যাচ্ছেন। বামপন্থীরা অসুবিধাতে পড়েছে, কাজ পাচ্ছে না, এমনটা খুব বিরল। এবার অনেক সময় কি হয়, শ্রীলেখা মিত্র অত্যন্ত মজার মজার ভিডিও ছাড়েন ফেসবুকে, যেগুলোর সঙ্গে না রাজনীতির সম্পর্ক না কিছু সম্পর্ক। ধরুন আপনি যদি ভিডিও করেন কলা কি করে খাবেন, নারকোল কি করে ছাড়াবেন, এবার সেটার জন্য যদি আপনার উপরে কেউ কেউ রেগে যায় সেটা আলাদা জিনিস। সবাই দৌড়চ্ছে রাস্তা দিয়ে ভূমিকম্প আসবে বলে, এবার একটা মানুষ দৌড়চ্ছে ভূমিকম্পের আগেই, সে কারুর দোকান থেকে হয়তো একটা আলু চুরি করেছে। এবার সবকটা দৌড় কি এক?
না তো। তো তাই গুলিয়ে যাচ্ছে বোধহয় কোনো কিছু। প্রত্যেকটা প্রেক্ষিতেরই আলাদা কারণ আছে। কোনো শিল্পীকে বয়কট করবার, কোনো শিল্পীকে কায়দা করে সরিয়ে রেখে দেওয়ার পক্ষপাতী কোনো ভদ্র সভ্য মানুষ হতে পারেন না, কোনোদিন নয়। তাই শ্রীলেখা দেবীর বিষয়টি আমি অনেস্টলি বলছি জানি না। তিনি একটা দীর্ঘ সময় কিন্তু কাজ করেননি, কেন করেননি তার কারণ কি সেটা আলাদা। আর এই তো ইনি আদিত্য বিক্রম ঘোষের একটা কদিন আগেই সিনেমা করেছেন। আদিত্য বিক্রম ঘোষকে আসা যাওয়ার মাঝে বলে আমাদের ঋত্বিককে নিয়ে একটা সিনেমা বানিয়েছিলেন, খুব প্রশংসিত। তারপর শ্রীলেখা মিত্রকে নিয়ে বানালেন, তার আগে পেন্ডুলাম বলে একটা দারুণ সিনেমা করেছিল শ্রীলেখা মিত্র। এই আসা যাওয়ার মাঝে বানিয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে দারুণ আনন্দে রেখেছেন, যিনি বলেন শুভা প্রসন্ন বাবু তার জামাই। তো বুঝতে পারছি না তো কোত্থেকে কি কথা উঠে আসছে, মিলছে না তো অঙ্ক।
শেষে বাংলা সিনেমার দর্শকদের জন্য কি বলবে?
বাংলা সিনেমার দর্শকেরা সারাক্ষণ ভালো বাংলা সিনেমার পক্ষে ছিলেন, আছেন। আমরা যদি মন দিয়ে ভালো অভিনয় না করি, আমরা যদি কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না, কে কার পছন্দের অপছন্দের, এই সমস্ত কূপমণ্ডূকতা বা সংকীর্ণ মানসিক চিন্তার গলি থেকে বেরিয়ে আসি, ভালো পরিচালনা যে পরিচালক তাদের দিয়ে কাজ করাই, তিনি নতুন হতে পারেন পুরনো হতে পারেন, তাদের জন্য সবসময় তো বাংলা সিনেমার দর্শক উপস্থিত। না হলে 10 বছর আগে শুটিং হওয়া একটা সিনেমার জন্য এবং দুদিন পর থেকেই তো লোকে গল্পটা জেনে গেছে কি গল্প, তার জন্য এত হাউসফুল হতে পারে? বাংলা সিনেমার সঙ্গে দর্শকেরা ছিলেন, আছেন এবং থাকবেন। আমাদের অনেকেই বাড়তি আবেগে বলেন না বাংলা সিনেমার পাশে দাঁড়ান টানান। বাংলা সিনেমার দর্শক দাঁত নামে যে ভোরবেলা 7টার সময় ধূমকেতু দেখতে এসেছে, তারা দাঁড়িয়েছিলেননি। আমরা ঠিক প্রোডাক্ট দিতে পারছি কি? প্রডিউসার পেয়ে গেলাম, মুখস্থ বলে দিলাম, তার মানে কি ওটা অভিনয় হয়ে গেল নাকি? আমাদেরও তো পরিশ্রম করতে হবে, তার দায় তো আমাদেরও নিতে হবে। আমরাও কি সেই সিনেমা বানাতে পেরেছি? হ্যাঁ, 10টা সিনেমা বানালে 10টাই হিট করে না, মানুষ পছন্দে হিট করান 4টে, কিন্তু বাকি সিনেমা দেখে যাতে আমার পয়সা নষ্ট হলো, কারণ সিনেমা দেখতে যাওয়া মানে শুধু সিনেমার টিকিটের তো দাম নয়, তিনি বাড়ি থেকে বেরোবেন, একটা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবেন, হাওয়া ভরা ভুট্টার এখন অনেক দাম, যেটাকে পপকর্ণ বলে, সেটি খেতে গেলে অনেক টাকা খরচ হয়, তো অনেকগুলো খরচ তো জড়িয়ে। তাই তিনি যখন সিনেমা হলে যাবেন, আমাদের এনশিওর করতে হবে, আমাদের সবাইকে, কয়েকজন পরিচালক আর প্রযোজক করবেন, বাকিরা যা খুশি করে এমন গল্প উপহার দেবেন যে মানুষ বিরক্তিতে সিনেমা দেখা বন্ধ করে দেবে, আর ভালো সিনেমা এলেও তিনি না দেখে ভুল কথা বলতে বাধ্য হবেন, ওই তো আগেরগুলো নিয়ে ঠকলাম, কি আর এমন বানিয়েছে। এগুলো থেকে আমাদের তো সরে আসতে হবে, তাহলেই তো আরো দর্শকেরা আসবেন। বা যারা ভালো সিনেমাকে না দেখে ও আর কেমন হয়েছে বলছেন, তাদেরও তো ভুলটা ভাঙাতে হবে।
একদমই, অনেক অনেক ধন্যবাদ। আজ আমরা স্ট্রেট টকে কথা বললাম অভিনেতা রুদ্রনীল ঘোষের সঙ্গে। একদমই তাই, বাংলা সিনেমা সুদিন আসুক, ধূমকেতু তো ঝড় তুলেছে, এরকম আরো ভালো ভালো সিনেমা হোক আর মানুষ হলে গিয়ে সিনেমা দেখুক। আবার অন্য কোনো পর্বে অন্য কারোর সঙ্গে কথা হবে স্ট্রেট টকে। স্ট্রেট টক, সোজা কথা সোজা ভাবে। ক্যামেরায় শুভায়নের সঙ্গে আমি Pallavi, today story. Today story, মানুষের সাথে তাবেদারির ঊর্ধ্বে।